জি, ফরজ সালাত শেষে অনলাইনে ইলমি হালাকায় অংশগ্রহণ করে সকাল সন্ধ্যার দোয়াগুলো পড়তে থাকলে কি গুনাহ হবে? ঠিক আছে কিনা? হালাকায় অংশগ্রহণ করতে পারেন, সকাল সন্ধ্যা দোয়াগুলো পড়তে পারেন, কিন্তু একসাথে দুই কাজ, এটা মনোযোগ হয় না। ইলমি হালাকায় পরিপূর্ণ মনোযোগ হবে না, আবার জিকিরের মধ্যেও কি হবে না, পরিপূর্ণ মনোযোগ হবে না। মা জাআলাল্লাহু ফি রাজুলিন মিন কালবাইনি ফি জাওফিহি, যে একজন মানুষের মধ্যে আল্লাহ তাআলা একসাথে দুইটা কালব দেন নাই, দুইটা দেন নাই। আপনি মানে এদিকেও মন দিতে পারবেন, ওইদিকেও মন দিতে পারবেন, এরকম সুযোগ নেই। এই জন্য কাজ মানে একটাই কাজ করতে হয়, নিয়ম হচ্ছে একটাই কাজ আছে এখানে, একটাই কাজ করতে হয়। ফলে আপনি চেষ্টা করবেন যেটা, সেটা হলো হালাকায় মনোযোগ দিলে হালাকায় হালাকায় মনোযোগ দিবেন, তাহলে অন্য সময় আপনি আজকারগুলো শেষ করবেন। আর যদি আজকার করেন তাহলে হালাকা আপাতত কি রাখবেন, বন্ধ রাখবেন। এটা হচ্ছে নিয়ম। একসাথে দুই কাজ এটি ইবাদত হিসেবে করার সুযোগ নেই, কারণ তাহলে মনোযোগ থাকবে না। ইবাদতের গুরুত্বপূর্ণ দিক হচ্ছে ইবাদতটা মনোসংযোগের সাথে, মনোযোগের সাথে ইবাদতটা করতে হয়। দুই সিজদা।